হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা সিম্পল রেসিপি শেয়ার করবে, একদম অল্প উপকরণে এবং পেট ঠান্ডা রাখার মতো একটা রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নেব কাঁকড়া আর নিয়ে নেব চারি কচুর ডগা। তো প্রথমে আমি কাঁকড়াগুলো কেটে নেব। কেটে নিয়ে এবার কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে নেব। এবার কেটে নেব জারি কচুগুলো। জারি কচুগুলো একটু বড় বড় ডুমু ডুমু করে কেটে নিতে হবে। কেটে নিয়ে এবার জারি কচুগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এবার মশলা বেটে নেব। গোটা গোটা কাঁচা লঙ্কা আর নিয়ে নেব গোটা গোটা ধনে আর নিয়ে নেব রাঁধুনি মশলা। নিয়ে সবগুলো একসাথে বেটে নেব। বেটে নিয়ে এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দেব অল্প পরিমাণ তেল আর দিয়ে দেব কালো জিরে, মেথি ফোড়ন দিয়ে এবার যে কাঁকড়াগুলো ধুয়ে রেখেছিলাম সে কাঁকড়াগুলো দিয়ে দেব। দিয়ে এবার স্বাদ মতো নুন দিয়ে দেব আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে কাঁকড়াগুলো ভেজে নেব। ভেজে নিয়ে এবার যে কেটে রেখেছিলাম জারি কচুগুলো, সেই কচুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা পাঁচ মিনিট পর তুলে নেব। তুলে নিয়ে আবারও নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে আবার ঢাকাটা বন্ধ করে দেব। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে আবারও নেড়ে নেব। নেড়ে নিয়ে যে মশলাটা আমি বেটেছিলাম সে মশলাটা এবার দিয়ে দিলাম। দিয়ে এক দুই মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। হয়ে গেল পেট ঠান্ডা রাখার মতো তরকারি। এ তরকারিটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। Tata, bye bye.